আমার ঘটি বাঁকাতে হবে না তোমাকে, নিজে recharge করে একবার দেখো, তোমার নিজেরই ঘটি বেঁকে যাবে। হ্যালো,
হ্যাঁ, কে বলছো?
আরে আমি বলছি গো, আমি।
কে আমি?
আরে আমাকে চিনতে পারছো না? আমি তোমার বয়ফ্রেন্ড বলছি।
বয়ফ্রেন্ড? কোন বয়ফ্রেন্ড?
মানে তোমার কয়টা বয়ফ্রেন্ড?
আমার জয়টা হলো, তোমার জেনে লাভ কি? কে বলছো তাড়াতাড়ি বলো, না হলে ফোনটা কেটে দেবো।
আরে আরে আমি আকাশ বলছি, আমাকে চিনতে পারছো না নাকি তুমি?
ও আকাশ, এটা কার নাম্বার?
এটা আমার নাম্বার, নতুন সিম কিনেছি কালকে।
अच्छा।
আর তোর আগের নাম্বারটা?
ওটা recharge শেষ হয়ে গেছে, recharge করিনি তাই কোম্পানি বন্ধ করে দিয়েছে।
ও, এজন্য তোকে বারবার কল করার পরও কল লাগেনি, আমি ভাবলাম তুই মরেই গেছিস।
হ্যাঁ দূর, মরতে যাবো কেন, তোমার ভালোবাসায় এখনও বেঁচে আছি।
বাহ বাহ, এত ভালোবাসিস আমাকে। বলছি তুই কি আমার একটা কাজ করে দিবি?
ठीक है।
হ্যাঁ বলো, কী কাজ করতে হবে?
কালকে না আমার জিও সিমের recharge শেষ হয়ে গেছে, আমার recharge টা করে দে না প্লিজ। এই জন্য তো তোকে কদিন ধরে বারবার কল না লাগিয়েই যাচ্ছি লাগিয়েই যাচ্ছি, বাট লাগছেই না।
আমি কি করে recharge করবো? এই বৃষ্টিতে আমি কোথাও যেতে পারবো না।
আরে দূর, কোথাও যাবি কেন, তোর গুগল পেতে recharge করে দে।
अच्छा।
আরে তোমাকে বলতেই ভুলে গেছি, কোম্পানি না কিছুদিন আগে আমার গুগল পে ব্লক করে দিয়েছে, জানো তো।
আমি কিছু জানি না, তোমাকে recharge করে দিতেই হবে, না হলে আমি ব্রেকআপ করে দেবো বলে দিলাম।
এ ব্রেকআপের প্রশ্ন আসছে কোত্থেকে? সত্যি বলছি, আমার গুগল পে কোম্পানি ব্লক করে দিয়েছে, তার সঙ্গে আমার কাছে 1 টাকা ক্যাশও নেই। আগে যখন ছিল তখন তো তোমাকে recharge করে দিয়েছি, বলো।
কিপটার বাচ্চা, দিবি না সেটা সোজাসুজি বল। ক্যাশ নেই, গুগল পে নেই, বাহানা দিচ্ছিস কেন? ব্রেকআপ তোর সঙ্গে।
আরে আরে বলছি শোনো শোনো শোনো, বলছি recharge করে দেবো, তার আগে তোমার যে জিও সিমটা আছে না, ওইটা BSNL করে নাও, দিলে আমি পাক্কা recharge করে দেবো।
না না, BSNL করবো না, সে তো কচ্ছপের মতো চলে, ভিডিও দেখতে পারবো না।
তো কী হয়েছে, পয়সাটা তো বাঁচবে recharge এর।
শালা কিপটে বয়ফ্রেন্ড 50 টাকা বেড়েছে সেই জন্য সিম পয়েন্ট করে নিতে বলছে। সংসার করলে তো বাজার থেকে আলু পেঁয়াজও আনবি না মনে হয়।
আমি কিছু জানি না, সিম BSNL পোর্ট করাবে তো করাও, না হলে কিন্তু আমি recharge করে দেবো না, বলে দিলাম।
না না, আমি কচ্ছপ কোম্পানির সিম পোর্ট করাবো না, তোকে jio recharge করে দিতেই হবে।
শালা তুমি ভাত খাও ফ্যানের দাম জানো, কতটা recharge এর দাম বেড়েছে সেটা জানো? আমি recharge করতে পারবো না, তোমার বাপকে বলো না recharge করে দিতে।
আমার বাপ কেন করতে যাবে, আমি তোর বউ হবো, সুতরাং তুই করে দিবি তো বল, না হলে ব্রেকআপ।
কথায় কথায় শুধু ব্রেকআপ আর ব্রেকআপ। বলছি আমি কি তোমার recharge করা বয়ফ্রেন্ড নাকি? হ্যাঁ
হ্যাঁ, তুই আমার recharge করা বয়ফ্রেন্ড, করবি তো কর, না হলে ব্রেকআপ।
সারা পৃথিবীর অর্ধেক মানুষ BSNL পোর্ট করিয়ে নিচ্ছে, আর তোমার যত ঢং। তোমার অসুবিধাটা কোথায় বলতো পোর্ট করাতে?
এই গলা নামিয়ে কথা বল শালা কিপটিয়া বাল, থাকবো না তোর সঙ্গে। Breakup breakup breakup.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা ঢেমনি দেখা আছে তোর মতো কত, বাপের পয়সা recharge করতে পারে না, তার আবার বড় বড় কথা।
এই দেখ, বাপ তুলে কথা বলবি না বলে দিচ্ছি, তাহলে তোর আমি ঘটি বাঁকিয়ে দেবো।
আমার ঘটি বাঁকাতে হবে না তোমাকে, নিজে recharge করে একবার দেখো, তোমার নিজেরই ঘটি বেঁকে যাবে। শালা ঢেমনি জিও মারানি।